আসসালামু আলাইকুম, আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আলোচনা করব ইউরোপের নতুন Schengen country Bulgaria work permit visa নিয়ে। আপনারা জানেন যে বুলগেরিয়াতে দুই ক্যাটাগরির ভিসা দিয়ে থাকে বাংলাদেশিদের, অর্থাৎ ডি ক্যাটাগরি ভিসা এবং সি ক্যাটাগরি ভিসা। আমরা এই মুহূর্তে কথা বলবো আপনাদের সাথে ডি ক্যাটাগরি ভিসা নিয়ে, অর্থাৎ লং টার্ম ভিসা। যেই ভিসা নিয়ে গিয়ে আপনি বুলগেরিয়াতে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন এবং টিআরসি কার্ড নিয়ে ভালোভাবে সেখানে কাজ করতে পারবেন। আমরা ইতিমধ্যে বুলগেরিয়ার কনস্ট্রাকশন সেক্টর এবং গার্মেন্টস সেক্টরের ডিমান্ড লেটার হাতে পেয়েছি। গার্মেন্টসের জন্য আমরা শুধুমাত্র দক্ষ সুইং অপারেটর যারা, আপনারা যারা সেলাইয়ে দক্ষ এবং গার্মেন্টসে কর্মরত আছেন সুইং অপারেটর পদে, তাহারা আমাদের মাধ্যমে বুলগেরিয়ার ডি ক্যাটাগরি ভিসায় ফাইল প্রসেস করতে পারবেন। এবং আমরা কনস্ট্রাকশন সেক্টরের জন্য প্লাম্বার, স্টিল ফিক্সার এবং পাইপ ফিটার, মেশন ইত্যাদি কাজের উপরে দক্ষ শ্রমিক নিয়ে থাকি। তবে আপনারা যারা অদক্ষ, কোনো কাজ জানেন না, তাদের জন্য আমাদের থাকবে বুলগেরিয়ার ভিসা প্রসেসের সুযোগ। বুলগেরিয়ার ভিসা সেন্টার ঢাকায় হতে যাচ্ছে, অর্থাৎ ভিএফএস গ্লোবাল আগামী মার্চের মাঝামাঝি সময় আশা করা যাচ্ছে তাদের কার্যক্রম শুরু করবে। তাই আপনারা যারা ক্রোয়েশিয়া নিয়ে চিন্তা করতেছেন, ক্রোয়েশিয়া নিয়ে ভাবতেছেন যে ক্রোয়েশিয়া কি হবে, বন্ধ হবে নাকি ওপেন হবে, তাদের বলবো ক্রোয়েশিয়ার চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে আপনারা এখন বুলগেরিয়া নিয়ে চিন্তা করুন। কারণ একটি দেশ যখন বন্ধ হওয়ার পথে চলে যায় তখন তাদের তাই সেই দেশ নিয়ে চিন্তা করার আর দরকার নেই, আমি বলবো, কারণ সময় নষ্ট করার দরকার নাই। আপনারা বুলগেরিয়া চিন্তা করুন, কারণ বুলগেরিয়ার যেহেতু এম্বাসি ভিসা সেন্টার বাংলাদেশে হবে এবং ভিএফএস গ্লোবাল বাংলাদেশে হবে, এবং সেখান থেকে আপনারা ভিসা প্রসেস করতে পারবেন কম সময়ে এবং আমাদের মাধ্যমে স্বল্প খরচে আপনারা বুলগেরিয়া যেতে পারবেন। তাই আমি বলবো, যদি আমাদের মাধ্যমে আপনারা বুলগেরিয়া ভিসা প্রসেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সরাসরি উপস্থিত হয়ে জেনে বুঝে আপনারা সিদ্ধান্ত নেবেন। আর হ্যাঁ, বিদেশ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে বিদেশ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য আপনারা সাথে সাথে পেতে পারেন। আর আমাদের তথ্যটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় তাহলে শেয়ার করে আপনাদের বন্ধুদের পাঠিয়ে দিন। আমরা স্বল্প সময়ে স্বল্প খরচে বিশ্বস্ততার সহিত বুলগেরিয়ার কাজ করতেছি এবং সামনেও কাজ করব ইনশাল্লাহ। আপনাদের বলবো, আপনারা কোন এজেন্সি সস্তায় বুলগেরিয়া কিংবা ইউরোপ নিয়ে নেবে আপনাদের, তাদের কথা চিন্তা না করে বা তাদের কাছে ফাইল না দিয়ে আপনারা আগে দেখবেন যে আপনি যেই এজেন্সির কাছে ফাইল দিতে চাচ্ছেন সেই এজেন্সি বিশ্বস্ত কিনা।
কারণ এজেন্সি যদি বিশ্বস্ত না হয় তাহলে আপনার সময় এবং টাকা দুটোই নষ্ট হবে। বুলগেরিয়ার জন্য আমাদের লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, একাডেমিক সার্টিফিকেট যদি আপনার থাকে তো আমাদের দেবেন, এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে। তাই আপনারা যারা বুলগেরিয়ায় যেতে আগ্রহী কিংবা যেতে চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। ইউরোপগামী স্বপ্নবাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ, ভালো থাকবেন।